أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, saima homeo ক্লিনিকের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আসলে হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি লক্ষণভিত্তিক চিকিৎসা পদ্ধতি, আর হোমিওপ্যাথিকের যে ঔষধগুলো এগুলি সাধারণত উদ্ভিজ, রোগজ, প্রাণীজ, খনিজ ইত্যাদি সোর্স থেকে প্রুভ করা হয় এবং হোমিওপ্যাথিকের যে সমস্ত ঔষধ আছে এগুলি সূক্ষ্মভাবে প্রুভড করার পরে যখন এটা প্রমাণিত হয়েছে যে এই ঔষধ এই এই রোগকে নিরাময় করতে পেরেছে, তখনই সেটা রেজিস্টার্ড হয় এবং সেটা হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকায় স্থান পায় এবং তখনই এই মেডিসিনটি চিকিৎসা ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়। কাজেই হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে কোনো ধরনের সন্দেহ করার কিছু নেই। আর হোমিওপ্যাথিক ওষুধগুলো ন্যাচারাল, মানব দেহটাও ন্যাচারাল, একটা মানুষ সেও ন্যাচারাল, কারণ তার মন মানসিকতা, স্বাস্থ্য এভরিথিং ন্যাচারাল। কাজেই ঔষধগুলো ন্যাচারাল, যার জন্য এই ঔষধগুলো অ্যাপ্লাই করলে একটা রোগী গভীর থেকে ভিতর থেকে সুস্থ হয়ে আসে। যার জন্য আমরা বলবো যে ক্রনিক ডিজিজের ক্ষেত্রে হোমিওপ্যাথিক ঔষধগুলো ধীরভাবে কাজ করে। এর কারণ হলো সে ভিতর থেকে রোগীকে সুস্থ করে নিয়ে আসে, এজন্য সময় লাগে। কারণ অন্য কোনো প্যাথিতে মানব দেহের কোনো টিস্যু সেল ধ্বংস হয়ে গেলে সেটাকে রিপেয়ার করতে পারে না বা সে নতুন করে কোনো সেল তৈরিও করতে পারে না, কিন্তু হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে সেই ধ্বংসপ্রাপ্ত, নষ্ট হয়ে যাওয়া, ক্ষয়ে যাওয়া সেই সেলগুলোকে সে পুনর্গঠন করতে পারে। এই জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা অত্যন্ত ফলপ্রসূ এবং যখন সে সুস্থতা লাভ করে সাধারণত সেই রোগটা আর ফিরে আসে না। আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো জয়েন্ট ব্যথা। মানব দেহে পুরো দেহতে অনেক জয়েন্ট রয়েছে, প্রত্যেকটা জয়েন্টে যে হাড় সেগুলো মুভ করতে হয়। যেমন ধরেন আমাদের হাঁটু বলেন, গিরা বলেন, হিপ জয়েন্ট বলেন এবং মেরুদণ্ড বলেন, সব জায়গায় যে জয়েন্টগুলো আছে এগুলা মুভ করতে হয়। যেমন ধরেন এই কবজিটা, এটাকে মুভ করতে হলে আমাকে নাড়াতে হবে, কিন্তু একটা হাড়ের সাথে আরেকটা হাড়ের যে জয়েন্টের স্থানটা, হাঁটু বলেন যেখানেই বলেন, সেই জয়েন্টের স্থানটা এমনি এমনি সে মুভ করতে পারে না। সেখানে রয়েছে সাইনোভিয়াল ফ্লুইড। এই ফ্লুইড পিচ্ছিল জিনিস, কাজে এই পিচ্ছিল ফ্লুইড যদি এই জয়েন্টগুলোতে না থাকে তাইলে কখনোই মুভ করা সম্ভব না। যেমন ধরেন কোনো জয়েন্টে যদি সেই ফ্লুইড কমে যায় কোনো কারণে, বিশেষ করে সাধারণত বয়স বেশি হলে এই ফ্লুইড কমে যায়, কাজেই তখন দেখা যায় বয়স্ক লোকদের মাজা ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হয়, শরীরের বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা হতে থাকে। তো এই ব্যথাটা পেছনে মূল কারণ হলো সাইনোভিয়াল ফ্লুইড কমে যাওয়া। এখন এই সাইনোভিয়াল ফ্লুইড যদি বাড়িয়ে দেওয়া যায় তাইলেই জয়েন্টের ব্যথা থাকবে না, মুভ করতে সুবিধা হবে। এই জন্য আমাদের হোমিওপ্যাথিকে যে সমস্ত ঔষধ রয়েছে, এই ধরনের বহুত ঔষধ রয়েছে। কাজেই সব ঔষধ তো একটা রোগীকে অ্যাপ্লাই করা যায় না বা প্রয়োজন হয় না, কারণ ওই রোগীর লক্ষণগুলো সুন্দরভাবে জেনে শুনে বুঝে তারপর তার জন্য ঔষধ নির্বাচন করতে হয় এবং এই ঔষধের শক্তি, মাত্রা ইত্যাদি নির্ধারণ করতে হয়। এই জয়েন্টের ব্যথার জন্য আমাদের যে সমস্ত ওষুধ অ্যাপ্লাই করে থাকি আমরা, তার মধ্যে ধরেন arnica, rhus tox, ruta, bryonia, ledum pal, silicea, calcarea fluor, calcarea phos, mag phos, এরকম ধরনের বহু ঔষধ রয়ে গেছে। তো এই সমস্ত ওষুধ থেকে বাছাই করে করে ওই রোগের জন্য যে কটা ওষুধ দরকার তার মধ্য থেকে সেই ওষুধের শক্তি, মাত্রা নির্ণয় করেই তার উপরে অ্যাপ্লাই করতে হয়। আর এভাবে ওষুধ অ্যাপ্লাই করলে সে তার যে জয়েন্টের সাইনোভিয়াল ফ্লুইড, এটা আস্তে আস্তে বাড়তে থাকবে, নর্মাল হয়ে যাবে, তখন তার জয়েন্টগুলোর ব্যথা কমে যাবে, তখন সে হাঁটতে চলতে আর কষ্ট পাবে না। আমার আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার এবং লাইক দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী সময়ে আবার আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফিজ।